বাকচার মহিলারা অভিযোগ করেনি, ওখানে গজিনার মহিলারাও আছে, তার সঙ্গে প্রত্যেকেরই অভিযোগ করার কথা। এটা আমি হলেও আমি করতাম যে সব জায়গায় সব অঞ্চলে টাকা পাচ্ছে, আমার অঞ্চলে কেন টাকা পাবেনি? মহিলা সব মহিলা টাকা পাচ্ছে, আমি কেন টাকা পাইনি কেন? এটাই তো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এইটা এটা হচ্ছে মা মাটি মানুষের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের উপরে প্রত্যেকেরই আস্থা আছে এবং প্রত্যেকেরই ভরসা আছে, যার জন্য আজকে তার মহিলারা তার অধিকার চাইছে যে কি আমার লক্ষ্মী ভাণ্ডার কেন বন্ধ হবে। আমরা প্রত্যেককে অনুরোধ করে বলবো বেনিফিশিয়ারিদেরকে, সারা ময়নাতে বারো হাজার লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকেনি, বাকচা গোজিনা করে প্রায় ন হাজারের কাছাকাছি। আমরা এর জন্য ময়না পঞ্চায়েত সমিতি থেকে আমরা দুঃখিত। আমরা কোনোভাবে পার্সু করিনি। বিজেপির কিছু খুচরো নেতা আছে, দুদিনের রাজনীতি করতে এসে সে বুড়া বুড়া কথা বলতে শিখে গেছে, বুড়া বুড়া কথা বলছে সাংবাদিকের সামনে এসে আমরা বড় বড় কাজ করছি। তারা গিয়ে তারা বিডিওর সঙ্গে বসুক, তারা ডিএমের সঙ্গে বসুক, যেখানে যাবে আমি তার সঙ্গে যাব। তার পঞ্চায়েতের প্রধানদেরকে, দুটো প্রধানকে আসতে বলুন, আমিও পদে আছি, তারাও পদে আছে। আমরা আমি গিয়ে তাদের সামনে নিয়ে কথা বলাবো, এডিএমের সঙ্গে, ডিএমের সঙ্গে, বিডিওর সঙ্গে, কার গাফিলতিতে এই টাকাটা ঢুকেনি। এটা আমি বলবো না যে কি বিজেপির লোক আটকে দিচ্ছে, কেন্দ্র সরকার আটকে দিয়েছে। আমরা এইসব প্রকল্প নিয়ে রাজনীতি করিনি, আমরা করি যাতে মানুষ টাকা পায়। কেন টাকা পায়নি তার জন্য আমরা ব্যাপকভাবে তদন্ত চালিয়েছি। আমি গতকালকেই চিফ সেক্রেটারির সঙ্গে নিজে কথা বলেছি, বলে কি কোথাও একটা আমাদের পোর্টালে মিস্টেক হচ্ছে, আমরা টাকা ছাড়তেছি কিন্তু টাকা যাচ্ছে নি, আমাদেরকে টাকা ব্যাক করছে। আমরা তার জন্য আমরা সবাই লেগে আছি। শুধু এই দুটো গ্রাম পঞ্চায়েত নয়, আরও কয়েকটা গ্রাম পঞ্চায়েত আছে পুরো পশ্চিমবাংলায়। তিন হাজার তিনশো পঁয়তাল্লিশটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে কিছু সামান্য গ্রাম পঞ্চায়েত কয়েকটা পড়েছে। তবে আমরা আমাকে সময় দিয়েছিল, আমি গত সপ্তাহে ফোন করেছিলাম, আমাকে বলেছিল যে আপনার তিন চার দিন চার পাঁচ দিন সময় দিন, আমি দেখে নিচ্ছি। তারপর আমি আবার আমি গতকালকে কথা বললাম, বলে কি একটু সময় দিন, আরও একটা এক সপ্তাহের মধ্যে আশা করি সব টাকা আপনাদের বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেব। এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি।